আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড ছবি রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলেছি সুজন অফিসিয়ালি 360-তে। এখানে আমরা food video, challenge video, funny video আমরা আপলোড করছি। আর এই ভিডিওতে আমরা রাখছি আপনাদের সুবিধার কারণে চারটি পাসওয়ার্ড। ওই চারটি পাসওয়ার্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, হয়তো ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিট থেকে হয়তো প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো গাইস চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি ছবি কিনতে চান তারা যোগাযোগ করতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। গাইস এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নেতা ছবি, এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারির ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস এখানে, তারপর চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যেতে হবে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড করে যদি না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন, ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোটো বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পর ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন।
এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লোকটা সাইন পেন এখান উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসলে আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি লাভ you all লিখে দিলাম। আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। কালারে গিয়ে আমি কালারে গিয়ে কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এই কিছু বাধ্য হয়ে গেলে আপনারা কিন্তু লিখে নিতে পারবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি এখন সেভ করবেন, তার জন্য সেভ করার জন্য সেভ আইকনে চলে যাবেন। তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনার নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল করছি। এই চ্যানেলে সুজন অফিসিয়াল 360-তে আমরা আপলোড করছি funny video, channel, food video এবং চ্যালেঞ্জ ভিডিও। এই ভিডিওগুলোর ভেতরে আমরা প্রত্যেকটা ভিডিওতে 4টি পাসওয়ার্ড রেখে দিচ্ছি। এই পাসওয়ার্ডগুলো আপনারা সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।